সে কবে কোনো বৃহস্পতিবার, এরপর 1 কোটি বছর হলো গোসল করিনি। জেনজি এর মহাদীপ সাহা ভাষা। মাননীয় স্পিকার, দেখেন এমন একটা প্রেক্ষাপটে আর পরিস্থিতিতে দাঁড়িয়ে শীত মানেই যে পারফিউম, সেটা আবার প্রমাণ করতে আমাকে দীর্ঘ 5 মিনিট এখানে বক্তৃতা দিয়ে সবাইকে বোঝাতে হবে, এটা আমার জন্য চরম হতাশার। মাননীয় সভাপতি দেখেন, কিন্তু আমার কিছু করার নেই, কারণ এখানে যে পিঠাপুলি আছে, তারপর হচ্ছে শীতের চাদর, বিয়ে, কুয়াশা কিংবা কম্বলের মতো সেকালের ধারণার যে প্রতিদ্বন্দ্বীরা আমার রয়েছে, তাদের জন্য আমার এটা করা ছাড়া কোনো উপায়ই রইল না। মাননীয় সভাপতি, আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে পরে নিচ্ছি। মাননীয় সভাপতি, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফোন হাতে নিয়ে দেখি এনায়েত ভাইয়ের একটা স্ট্যাটাস। উনি হচ্ছে লিখতেছেন, শীত আপুরও দেখি মুড লেভেল হাই। মাননীয় স্পিকার সভাপতি দেখেন, এই যে সূর্য উদয় দেখলেই যেমন বোঝা যায় সারাদিন কেমন যাবে, তেমন এনায়েত ভাইয়ের স্ট্যাটাস দেখলেও বোঝা যায় যে এনায়েত ভাই সারাদিন গোসল করবে না। মাননীয় সভাপতি দেখেন, শুধু কিন্তু এনায়েত ভাই না, আজকে হচ্ছে এই যে এখানে মানুষগুলো বসে আছে, অসহায় নরনারীরা পাশাপাশি বসে আছে, কিভাবে বসে আছে মাননীয় স্পিকার, এদেরকে যদি জিজ্ঞেস করেন এক একজনের নিজ নিজ প্রেমিক প্রেমিকার দিব্যি দিয়ে বলতে যে আজকেই না, শুধু এই শীতে সারাদিন পুরো শীতে সব মিলিয়ে 7 দিনও গোসল করছে কিনা এরা কিন্তু বলতে পারবে না মাননীয় স্পিকার, কিন্তু তারা পাশাপাশি বসে আছে।
শাহবাগে এই পাটের গুলা
কোন শক্তিতে বসে আছে? এই রহস্যটা কি? রহস্যটাই হলো পারফিউম। কি অবাক করেছে? বলেছে বলেছে, লজ্জা পায় বলতে। আচ্ছা বলুন।
খাই নাই কিছু তো।
না না, আমি তো হচ্ছে যারা গোসল করে না তাদেরকে একটা সমাধান দিচ্ছি। আমি বলছি, আপনি আমার বক্তব্যটা শুনুন, উত্তর পেয়ে যাবেন। মাননীয় সভাপতি, সেদিন হচ্ছে আমাদের সিনিয়র বিতার্কিক রফিকুল ভাই দেখি একটা স্ট্যাটাস দেন, আমাদের সিনিয়র আরেক বিতার্কিক তরিকুল ভাই নাকি ওনাকে জিজ্ঞেস করতেছেন, আচ্ছা শীতকালে গোসল করার পরিবর্তে ড্রাই ওয়াশ করে থাকা যায় না?
চল এগুলো দেখে পেট ভরবো না।
সেখানে আমাদের মিম আপু হচ্ছে কমেন্ট করেন, এমন ব্যবস্থা হলে।